আপনি কি ঢাকার পাশে বসবাসের জন্য রেডি অ্যাপার্টমেন্ট খুঁজছেন?
সুখের ঠিকানা, আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্টটি।
প্রিন্স এপার্টমেন্ট, যেখানে ভবনের প্রতিটি অ্যাপার্টমেন্ট আপনাকে দেবে প্রশান্তি আর নিরাপত্তা।
আপনার পরিবারের সুন্দর আগামী নিশ্চিত করতে আজই ফ্ল্যাট ক্রয় করে গড়ুন আপনার স্বপ্নের ঠিকানা।
২৫ কাঠা জমির উপর ১০ তলা ভবন, যার প্রতিটি ফ্লোরে রয়েছে ১১টি ইউনিট।
প্রতিটি কক্ষেই স্বয়ংকৃত আলো-বাতাসের সুব্যবস্থা। এপার্টমেন্টের প্রায় চারপাশই খোলামেলা।
সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা ও সিসিটিভি ক্যামেরা, সুবিশাল গাড়ি parking space, lift, generator, intercom system.
পানি ও বিদ্যুৎ সার্বক্ষণিক। সমস্ত গোসলখানায় এবং রান্নাঘরে গরম এবং ঠান্ডা পানি সরবরাহের ব্যবস্থা রয়েছে।
এপার্টমেন্টটি দেখুন এবং অতঃপর সিদ্ধান্ত নিন।
প্রিন্স এপার্টমেন্ট সুখের ঠিকানা, ঢাকা মাওয়া হাইওয়ে নিমতলার পাশে সুখের ঠিকানা।